আচ্ছা, আপনাদের বিয়েটার কি কোনো ভিডিও আছে?
হ্যাঁ, বিয়ের ভিডিও আছে।
আচ্ছা, ভিডিও আছে। ভিডিও আপনার ওই যিনি কাজী অফিসে বিয়ে হয়েছে, কাজী সাহেব ছিলেন, মূল কাজী সাহেব
লোকটার নাম কি?
হ্যাঁ, কাজী সাহেব ছিলেন,
ছিলেন, কাজী সাহেব ছিলেন। বিবাহটা রেজিস্ট্রি হয়েছে, সরকারি রেজিস্ট্রি।
রেজিস্ট্রেশন হয়েছে।
কাবিননামা আছে?
হ্যাঁ, কাবিননামা আছে।
কাবিননামা আছে। আচ্ছা, কোনো জোর জবরদস্তি কিছুই হয় নাই।
না, ওখানে কোনো জোর জবরদস্তি হয় না, ওখানে স্বইচ্ছায় সে বিয়ে করছে।
আচ্ছা, তাইলে উনি যে মামলাটা করে এই আপনার বিয়ের কতদিন পরে করে?
সে বিয়ের বিয়াল্লিশ দিন পরে যে আমার নামে মামলা করে, আমি নাকি তারে জোর করে বিয়ে করছি।
আচ্ছা,
আমি যদি তারে জোর করে বিয়ে করব তাহলে সে তার পরের দিন মামলায় যেত, সে কেন বিয়াল্লিশ দিন পরে মামলায় যাবে?
না এটা তো ঠিক, বিয়ের তাইলে সে তো পরের দিন বা এক সপ্তাহের মধ্যে মামলা করতে পারতো, কিন্তু কিন্তু বিয়াল্লিশ দিন পর সে মামলাটা করছে।
হ্যাঁ, তারপর সে কাজের কাছে না যেয়ে সে থানায় যাইতো। সে কাজের কাছে, হ্যাঁ, সে কাজের কাছে না যেয়ে সে থানায় যেতাম যদি তার জোর করে বিয়ে করবো। সে কাজের কাছে যায়, তারপরের দিন যে কাজের ফি দিয়ে আসছে বিয়ের আমাদের যে বাকি টাকা ছিল।
ওই দিন টাকা বাকি ছিল।
হ্যাঁ, ওইখানে টাকা বাকি ছিল। ওখানে তারপরের দিন যে এসে কাজের টাকা দিয়ে আসছে, দিয়ে আসার পরে সে বিয়ে দিছি নিয়ে আসছে, আইনা পরে আমারে দিছে দিছে।
ওনার কি ওনার কি আগের বউ বাচ্চা নেই?
ওনার আগের বউ বাচ্চা আছিল, বলছে যে বউ বাচ্চা বউ মারা গেছে, বাচ্চা আছে।
আচ্ছা, বলছে যে ওয়াইফ মারা গেছে, প্রথম ওয়াইফ, এরপরে মিথ্যা কথা বললে আপনাকে বিয়ে করছে।
হ্যাঁ, ওয়াইফ মারা গেছে, মিথ্যা কথা বলে আমার বিয়ে করছে।
পরবর্তীতে আপনি জানতে পারেন ওনার ওনার বউ আছে,
পরবর্তীতে আমি যাইয়া জানতে পারি যে ওনার ওয়াইফ আছে।
ওয়াইফ আছে।
হ্যাঁ,
এখন আপনাকে এই বিয়াল্লিশ দিন পরে মিথ্যা মামলা মামলা দিছে, জোর করে বিয়ে করছে।
মিথ্যা মামলা দিচ্ছে, আমি ওনারে জোর করে বিয়ে করছি। হ্যাঁ, আমার বাসায়, তাও আমি বাসায় লোক পাঠাইয়া বাসায় কাজী ডাইকে বিয়ে করছি, কিন্তু বিয়ের ভিডিওতে আপনার সব স্পষ্ট দেখা যাচ্ছে যে কাজী অফিসে বসে আমরা বিয়ে করতেছি, হাসি মুখে বিয়ে করছি আমরা দুজনে স্বইচ্ছে,
এবং লোক পাঠাইয়া
আচ্ছা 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 আচ্ছা, গুড।
ওখানে কোনো জোর পূর্বে হয় নাই।
উনি বাসায় লোক পাঠাইয়ে ঝামেলা করাইছে না?
এখন উনি আপনার ওনার বা উনি অজ্ঞ
হ্যাঁ, উনি বাসায়,
ওনার নাম কি?
আপনার বাসায় লোক পাঠাইয়া, মুকিত
ওনার নাম হয়েছে মুকুট দেওয়ান।
ওনার দেওয়ান।
দেওয়ান, উনি বাসায় লোক পাঠাইয়া
হুম, উল্লেখ করছে আমার সাথে উনি প্রতারণা করছে।
উনি আপনার সাথে প্রতারণা করছে, এই তো চিট করছে। এখন আপনি এটা বিচার চাচ্ছেন।
আমি এটার বিচার চাই, সুবিচার চাই আমি এটা।
আপনার নাম কি?
আমার নাম সালমা বেগম।
এখন ভাড়া থাকেন কোথায়? ওই জায়গায়
এখন ভাড়া থাকে আমি যাত্রাবাড়ি।
যাত্রাবাড়িতে আছে না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আপনার তো বর্তমানে কোনো স্ত্রী নাই, ওনারে চিনেন কতদিন ধরে?
চিনি দুই তিন তিন চার বছর।
আপনার স্বামী নাই নাকি?
হ্যাঁ।
দেনমোহর কত করবেন?
পঞ্চাশ।
পঞ্চাশ লক্ষ টাকা। এই দেনমোহরটা দেওয়া হচ্ছে ফরজ। ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, তোমরা তোমাদের স্ত্রীর দেনমোহর পরিশোধ করো খুশি মনে। পরের আয়াতে আবার আল্লাহ সুন্দর সমাধান দিয়ে দিয়েছে, ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলু হানি আম্মারিয়া। তারটা তারে বুঝায় দেওয়ার পরে সে যদি আবার খুশিতে দিয়া দেয় যে আমার স্বামীরই তো, তাইলে ওইটা আবার আপনি গ্রহণ করতে পারেন। কিন্তু আপনার দেওয়ার মন মানসিকতা থাকতে হবে, যেহেতু বর্তমান প্রেক্ষাপটে অনেক টাকা দেনমোহর, সুতরাং দেওয়ার চিন্তা রাইখা যেমনি হোক দিতে হবে, বানাইলে কিন্তু যেহেতু শেষ বয়স, এটা বান্দার হক। আর বান্দার হক এমন একটা বিষয়, ইল্লা হকুল ইবাদ ইল্লা হকুল ইবাদ, আল্লাহ সব গুনাহ মাফ করলো, বান্দার হকটা মাফ করে না। আচ্ছা, আপনার নাম?
আমার নাম আব্দুল মুকিত দেওয়ান।
হুম, আচ্ছা, আপনি আপনার নাম বইলা বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার নাম বলেন।
মোহাম্মদ আব্দুল মুকিত দেওয়ান।
হ্যাঁ, আমি আব্দুল মুকিত দেওয়ান, পিতা বলেন, পিতা আব্দুল।
আমি আব্দুল মুকিত দেওয়ান, পিতা মরহুম আব্দুল লতিফ দেওয়ান, লতিফ দেওয়ান।
হ্যাঁ, আমি পঞ্চাশ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
আমি পঞ্চাশ লক্ষ দেনমোহর ধার্য করিয়া
সাক্ষীদের উপস্থিতিতে তোমার নিকট বিবাহের প্রস্তাব করিলাম।
সাক্ষীদের উপস্থিতিতে
আরে দেখান।
তোমার নিকট বিবাহের প্রস্তাব করলাম।
হ্যাঁ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ কবুল করলাম। আলহামদুলিল্লাহ। আবার বলেন, আমি পঞ্চাশ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া, হাত দা হাত দা দেখা, সাক্ষীদের উপস্থিতিতে ইসলামী শরিয়ত মোতাবেক তোমার নিকট বিবাহের প্রস্তাব করিলাম।
আমি পঞ্চাশ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া সাক্ষীদের উপস্থিতিতে ইসলামী শরীয়ত মোতাবেক তোমার নিকট বিবাহের প্রস্তাব করি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কবুল করলাম। আপনার নাম?
সালমা।
সালমা, পিতা
আব্দুর রহমান সমাদ্দার।
আব্দুল
রহমান সমাদ্দার।
রহমান সমাদ্দার।
সমাদ্দার। মৃত।
কোন বিসমিল্লাহির রহমানির রহিম।
কে?
আপনার ওনার দিকে ফিরা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আব্দুর রহমান সাহেবের কন্যা
আব্দুর রহমান সাহেবের কন্যা সালমাকে
সালমাকে পঞ্চাশ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া আমার ওকালতিতে সাক্ষীদের উপস্থিতিতে আপনার নিকট বিবাহ দিলাম।
পঞ্চাশ লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া আমার ওকালতি সাক্ষীদের উপস্থিতিতে আপনার নিকট বিবাহ দিলাম।
কারণ বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাবিন নামার সকল শর্ত মানিয়া কবুল করিলাম।
কাবিন নামা সকল শর্ত মানিয়ে।
আলহামদুলিল্লাহ।